শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের 47 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত শীত বস্ত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলামিন সরকার, প্রধান অতিথি জনতার কাউন্সিলর আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের আস্থাভাজন নেতা, যিনি আমাদেরকে 47 নং ওয়ার্ড তথা দক্ষিণ খান সর্বস্তরের জনগণকে, নেতা কর্মীকে একসাথ করে আমাদেরকে সংগঠিত করেছেন আমার প্রাণপ্রিয় বড় ভাই জনাব হেলাল তালুকদার ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার রাজনীতি গুরু দক্ষিণ খান থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলু ভাই আরও উপস্থিত আছেন। উপস্থিত যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং থানার সদস্যবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই জনাব তালুকদার ভাই 47 নং ওয়ার্ড 47 ওয়ার্ডে আমাদের জনতার কাউন্সিলর হিসাবে নির্বাচন করেছিলেন মিষ্টি কুমড়া মার্কায়। আমরা তখন ভাইকে ভোট দিয়েছিলাম, কিন্তু এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা তথা আওয়ামী লীগ এই 17 বছর কোনো নির্বাচন করতে দেয় নাই, আমাদের ভাইকেও নির্বাচিত করতে দেয়নি বলে আমরা মর্মাহত। আশা করি আমাদের ভাই ভবিষ্যতে সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে কাউন্সিলর প্রার্থী হিসাবে আমরা আমাদের ভাইকে পাবো ইনশাল্লাহ। আমাদের এলাকার জনগণ, আমাদের ভাই ও বোনেরা সবাই আমার ভাইকে নির্বাচনে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণ অহংকার তারেক রহমান জিন্দাবাদ।